শুক্রবার দুপুরে raiganj মেডিকেলে ভিজিটিং আওয়ারে ঢোকার নিয়ম লঙ্ঘন করে ওয়ার্ডে প্রবেশের চেষ্টা করলে রোগীর পরিজনদের সঙ্গে নিরাপত্তা কর্মীদের বচসা বাঁধে। অভিযোগ, রিপোর্ট নিয়ে ওয়ার্ডে ঢুকতে গেলে নিরাপত্তা রক্ষীরা বাধা দেয়, তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মেডিকেল সূত্রে জানা গিয়েছে, পরিজনেরা জোর করে ওয়ার্ডে ঢুকতে চাইলে নিরাপত্তা কর্মীরা বাধা দেয়, তখনই তারা কর্মীদের ওপর চড়াও হন। সংঘর্ষের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং দুজন পরিজনকে আটক করা হয়েছে। এই ঘটনা প্রসঙ্গে ওই রোগীর এক আত্মীয় সমীরুদ্দিন মোহাম্মদ কি বলছেন শুনবো।
আপনার নাম কি?
আমার নাম সমীরুদ্দিন মোহাম্মদ, আমাদের গোমর্দা বাড়ি, তেঁতুলতলা।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, এখানে হাসপাতালে উত্তেজনা কেন, কি হয়েছে?
আমরা উত্তেজনা করে নাই স্যার, আমরা আসছিলাম, আগে গেটের সামনে গেলাম, ওখানে বললাম আমাদেরকে যেতে দাও, পাসবুক একটা বই বই দেয় সেটা নিয়ে গেছিলাম, বললে না এই টাইম শেষ হয়ে গেছে, এখন যেতে দেবো না। তো আমরা চলে আসলাম। তো আমার ভাই আছে না, ওর হার্টের পেশেন্ট হয়ে যায়, ও ছবি করেছে, তো ওগুলো নিয়ে যাচ্ছিলো আমার ভাই। তো ওকে বলে যেতে দিব না। কেন যেতে দেবে না? আমার কাছে আমার চাচ্ছে ওরা, পেশেন্ট ফোন করেছে, ডাক্তার এসছে, কাগজগুলো দেখবে, তো ওরা যেতে দিবে না, যেতে দিবে না। ভাইকে কী বললো কী বলে টাকা যাচ্ছিলো আমার ভাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা। তো আমার ভাই গায়ে ওরা হাত দিল, কলার দিল, বলে ধাক্কা ধাক্কা দিয়ে ওরা বের করে দিচ্ছিলো। তো আমরা গেলাম, তো আমাদেরকে বাইর করে দিল। তখন আমার ইয়ে ভোসান গেছিলো, এর গায়ে আবার হাত দিল, ওই পুলিশটা আছে ওখানে দাঁড়িয়ে আছে, একটা গার্ড আছে, ছুরি আছে, ওরা হাত দিচ্ছে এদের কাছে। তখন আমি আবার গেলাম, তখন আমার বড় দাদা আসলো, বলে তোরা গায়ে হাত দিচ্ছিস কেন? ওরা মেয়ে মানুষ, ওদের গায়ে তোরা হাত দিবি কেন? তোদের তোদের এত ক্ষমতা কে দিয়েছে? হ্যাঁ, তোরা তো একটা সিভিল গার্ড, তোদের এত ক্ষমতা কে দিয়েছে? হ্যাঁ, তোরা গায়ে হাত দিবি? আমার বড় ভাই গেল, আমার বড় ভাইয়েরও কলার ধরে নিল, আমারও কলার ধরলো, সবারই কলার ধরে ওরা ধাক্কা দিয়ে মারতে মারতে নিয়ে আসলো। একটা কী জানে সিভিল পুলিশ এসে আমার ভাইকে ধরে রেখে দিয়েছে সিভিল পুলিশ। হ্যাঁ, তো এটা ওদের ওদের আইন কানুন? হ্যাঁ, দুজনকে থানায় নিয়ে গেছে।
কজনকে অ্যারেস্ট করেছে আপনাদের? নিয়ে চলে গেছে পুলিশ?
হ্যাঁ, এটা কি এটা কি মমতার আইন কানুন?
আপনারা কি চাচ্ছেন?
এভাবে থানার মধ্যে চলছে হসপিটালে?
কি চাচ্ছেন?
আমরা শান্তি চাই, কিছু চাই না আমরা।
আমরা গরিব মানুষ তো, আমি শান্তি চাই।
আপনার পুলিশের সামনে কি টাকা চাচ্ছিল আপনাদের?
পুলিশ তো একটু দূরে আছে, গার্ডগুলো এখানে আছে, পুলিশটা ওখানে আছে দাঁড়িয়ে। ওরা তো একই মিলে চারটে ফুটি খায়, চারটে খায়।
কিন্তু আপনারা বোধহয় গোলমাল করছিলেন, জোর করে ঢুকতে যাচ্ছিলেন,
আমরা কোনো জোর করে নাই স্যার, আমরা একটু জোর করে নি। আগে আমাদেরকে তাড়িয়ে দিল, বলে এখন যাওয়া টাইম শেষ, তোমরা চলে যাও, আর ঢুকতে দেবো না। তো আমরা এদিকে দাঁড়িয়ে আছি, চা খাচ্ছিলাম, চাটা খেয়ে আমি এখন দাঁড়িয়ে আছি। আমার দাদা পেশেন্টগুলো ওই কাগজপত্রগুলো নিয়ে যাচ্ছিলো, আমার ভাই
সেটা তো যেতে দেয়নি। তখনই টাকা তখন টাকা চেয়েছে।
ওকে যেতে দিল না। তখন আমার টাকা যাচ্ছিলো পাঁচশো টাকা।
কত টাকা?
তো টাকা দিব কেন ওদেরকে? ওরা কি চাকরি পায় না? ওদের কি মমতা বেতন দেয় না ওদেরকে? তা আমরা টাকা দিব ওদেরকে?
যে ভর্তি আছে তার নাম কি?
ভোট
যে ভর্তি আছে।
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম হচ্ছে, কি নামটা কি আমার মা?
বুঙ্কি খাতুন, বুঙ্কি খাতুন।
কে হবে আপনার?
আমার সম্মান হবে।
তবে রোগীর পরিজনদের অভিযোগ এবং নিরাপত্তা রক্ষীদের দায়িত্ব পালন ঘিরে ফের প্রশ্নের মুখে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.